Saraswati Bhavani Vishwajanani Parama Vidya Pradayini Devi Saraswati Bhavani.
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা,
ArtFuL US আজকের এপিসোড শুরু করলো এরকম একটি সঙ্গীতময় পরিবেশের মধ্যে দিয়ে।
তো তাই তোমাদের নিয়ে চলে এসেছি আজকে হরকুটিরে।
আজ তোমাদের শোনাবো কলকাতার ঐতিহাসিক পাথুরিয়াঘাটা স্ট্রিটের এক ঐতিহাসিক বাড়ির সঙ্গীতময় পরিবেশের কথা, আর সেই বাড়ির ঐতিহাসিক গল্প শোনাবো আজকে তোমাদের।
তাই বন্ধুরা, তোমরা থাকো আর্টফুল আসের সাথে, ভিডিওটা স্কিপ না করে থাকো আমাদের সাথে।
পাথুরিয়াঘাটা স্ট্রিট হচ্ছে কলকাতার এক বিখ্যাত জায়গা। এই স্ট্রিটেরই ফিফটি থ্রি পাথুরিয়াঘাটা স্ট্রিটে তোমরা দেখতে পাবে Hara Kutir. আজ Hara Kutir সম্বন্ধে সব কথা আমাদের শোনাবেন এই পরিবারের শ্রী Archisman Ray Banerjee.
Ray Banerjee. আমি এখন বসে আমার গান ঘর Hara Kutir রায় ব্যানার্জি বাড়ির দুর্গাপুজোয় পবিত্র গানঘর বা বৈঠকখানা। আমাদের এই গানঘর এবং এই বিরাট অট্টালিকা দুশো তিয়াত্তর বছর পুরনো, কিন্তু পুজোটা তিনশো তেত্রিশ বছর পুরনো। কারণ না এটা যখন আজকের কলকাতা, কলিকাতা, গোবিন্দপুর এবং সুতানুটি নিয়ে, এটি সুতানুটি বর্ধিষ্ণু অঞ্চলের একটি অস্থি বিসর্জন ঘাট ছিল। আগে এটার নাম ছিল ফার্স্ট ম্যাপ অফ ইন্ডিয়া, যেটা এইটিন সেভেন্টি ওয়ানে যদি পান, এটাকে পাথর কাটা বলে নাম, কারণ এখানে পাথর কাটা হতো আর এখানে একটা পাথর কাটা শ্মশান ছিল। তার সব থেকে জলজ্জান্ত প্রুফ হচ্ছে পাশের রাস্তাটা পিকে টেগোর রোড, প্রসন্ন কুমার টেগোর স্ট্রিটে একটি শ্মশান কালী আছে। সেই শ্মশান কালীর ওখানে গঙ্গা আরো কাছ থেকে বইতো। আজকের নিমতলা শ্মশান তার আগে এটি আরো কাছে ছিল, আনন্দময়ী তলার পাশ থেকে গঙ্গা বইতো। এবং এইখানে আমার যে বাড়িটা, যে স্থানে আমরা বসে এখন রেকর্ড করছি, এটি সেই গঙ্গারই একটি, যেমন টলি ক্যানাল আমাদের আমাদের একটি ট্রিবিউটারি ছিল, মানে গঙ্গার একটা ব্রাঞ্চ আউট। এখানে লোকেরা অস্থি বিসর্জন দিতে আসতো ওইখানে মরা পোড়ানোর পর। তো আমার পূর্বপুরুষ, আমি বারোতম প্রজন্ম, আমার পূর্বপুরুষ কেশব চক্রবর্তী, ফুলিয়া মেল, উনি বর্ধমান বিষ্ণুপুরের মানুষ। উনি ষোলোশো বিরানব্বই সালে এখানে কলকাতায় এসেছিলেন নুনের ব্যবসা করতে, কারণ কলকাতায় তখন খুব নোনা জল আর নোনা ওয়াটার বডিজ পাওয়া যেত।
এই জায়গাটা নিয়েছিলেন কারণ এটা সুতানুটি গ্রামের একটি নোনতা জলাশয় ছিল এবং উনি সাধনা ক্ষেত্রে যেহেতু একটু নিরিবিলির জায়গা পছন্দ করতেন, উনি সাধনা করতে এখানে দুটো দুটো কাজ দিয়েছিল। এই জলাশয়টা মানুষের থেকে বিচ্ছিন্ন, জনবসত থেকে, তখন এমনিতেই জনসংখ্যা অনেক কম, এটি জঙ্গল এরিয়া ছিল বেসিক্যালি সুতানুটিতে। বাগবাজারের পর থেকে ছিল হচ্ছে আপনার ডাচেদের কলোনি, ঝাঁ চকচকে পাথর বসানো। আর ওইখানকার পাথর কিন্তু আবার এই পাথর কাটায় কাটা হতো, এই ইতিহাস আহ ডাচেদের কলোনির জন্য। এখানে কেউ আসতে চাইতো না, মানুষে এত ভয় পেত, একসাথে দশজন মিলে না হলে একসাথে লণ্ঠন আর হাতে ডান্ডা নিয়ে আসতো, যাতে চোর বা ডাকাতদের দল পড়লে মারতে পারে। যাকে কেশববাবু এখানে শুরু করেন, একটি ছোট্ট গ্রাম তৈরি করে এবং একটি গ্রামের মধ্যে একটি ছোট গ্রামের বাড়ি তৈরি করে মাটির গোবর দিয়ে, এবং একটি গোবরের বেদি তৈরি করে সেখানে মায়ের পূজা শুরু করে। অস্থি বিসর্জন ঘাটে একদিন চান করতে গিয়ে কেশববাবু একটি অষ্টধাতুর সোনার দুর্গা মূর্তি পায়। সেই দুর্গা মূর্তি থেকে উনি দুর্গাপুজো শুরু করেন। এটা ষাট বছর চলেন। কেশববাবুর ছেলের ছেলে পরে স্বপ্নাদেশ পেয়ে এই বিরাট অট্টালিকা নির্মাণ শুরু করে এবং আমাদের যে এই আজকের দুর্গাপুজো, এই রূপ এবং মায়ের এই রূপ দুশো তিয়াত্তর বছর হয়ে আসছে। এই রূপটি ওনা উনি কেশববাবুর ছেলের ছেলে হচ্ছে গঙ্গানারায়ণ, গঙ্গানারায়ণ বাবু এই রূপটি দেখে মায়ের পুজো শুরু করে। আমাদের লক্ষ্মী সরস্বতীর কোনো বাহন নেই, যেটা আমি পরে আসবো এতে আরো বিস্তারিত। এবং এই রূপে মা পূজিত হয়। আমাদের বলে রাখা ভালো, রটন্তী কালী পুজোও হয়, সেটা কালী পুজোর সময় নয়, ওটা ডিসেম্বর কি জানুয়ারিতে পড়ে, সেটা আরো পুরনো দুর্গাপুজোর থেকে। আহ ওটা কেশববাবু যখন এসেছিলেন তখন এই অঞ্চলে এই অস্থি বিসর্জন ঘাটে যে শ্মশানকালী ছিল, মানে একটি শ্মশানকালী তো পিকেটে গোষ্ঠীতে যেটা প্রথমে বললাম, এই মায়ের পুজো হতো, ওই মায়ের সেবা হচ্ছিল না বলে কেশববাবু এসে আবার নতুন করে সেবা তৈরি করে। তো এই ভিতে কালী শ্মশান কালী পুজো আমাদের আরো পুরনো, আমাদের ডিসেম্বর কি জানুয়ারি মাসে হয়। এবার আমি বাড়ির অন্য ইতিহাসে যদি আসি,
কি বন্ধুরা, খুব ভালো লাগছে না Archisman বাবুর কথা শুনতে?
হ্যাঁ, যদি এইরকমই আরও কথা শুনতে চাও তো যে বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
কারণ ArtFuL US মানেই হচ্ছে হেরিটেজ। কিছুদিন আগে আমরা দেখিয়েছিলাম এই পাথুরিয়াঘাটা স্ট্রিটের আরেকটি বাড়ি, শ্রী যদুলাল মল্লিকের বাড়ি। আমাদের সঙ্গে কথা বলেছিলেন মিস্টার রজত মল্লিক। তাই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, অনেক কিছু কলকাতার সম্বন্ধে নতুন করে জানতে পারবে। চলো আবার শুরু করি Archisman বাবুর সঙ্গে ওনার বাড়ি সম্বন্ধে জানতে।
আচ্ছা, এবারে আমরা যেহেতু ব্রাহ্মণ, আমাদের নিত্যকার হরিহরের সেবা হয়। আম, আমরা আমাদের পৈতৃক দেবতা হচ্ছে, কুলদেবতা হচ্ছে শ্রীধর নারায়ণজু এবং সিদ্ধেশ্বর মহারাজ আমাদের শিব ঠাকুর, শ্রীরামকৃষ্ণ ঠাকুর পরমহংস স্বয়ং এই বাড়িতে পদধূলি দিয়েছিলেন, ওনার প্রতিষ্ঠিত শিব ঠাকুর। যেহেতু আমরা হরিহরের নিত্য সেবা করি, আমাদের বাড়ির নাম Hara Kutir. এবারে ইতিহাস প্রসিদ্ধ পাথুরিয়াঘাটা স্ট্রিট, এই রাস্তায় কিন্তু ঠাকুরের অনেক পদধূলো পড়ে পদধূলি পড়েছেন। শুধু ঠাকুর নয়, ঠাকুর ছাড়া আমাদের বাড়িতে এসেছেন ত্রৈলঙ্গ স্বামী, যিনি পূর্বপুরুষদের থেকে শুনেছি উনি একটি অশ্বমেধের যজ্ঞ করেছিলেন এখানে, যেটা রামায়ণে হয়েছিল এবং মহাভারতে। তাছাড়া এসেছিলেন সাধক বামাখ্যাপা, যতীন্দ্রমোহন টেগোরের একমাত্র ছেলে যখন মারা যায়, সাধক বামাখ্যাপা এসেছিলেন যতীন্দ্রমোহনের রাজবাড়িতে ওনাকে বেঁচে বেঁচে তুলতে যজ্ঞ করে। তখন আমার বাড়িতে এসে আমার বাড়ির আসনে, পঞ্চমুণ্ডির আসনে বসেছিলেন। বলে রাখা ভালো, আমাদের তন্ত্রমতে পুজো হয়, আমাদের পঞ্চমুণ্ডির আসন আছেন। এবং আমার যে পূর্বপুরুষ হরপ্রসাদ শাস্ত্রী, উনি ধ্রুপদের আসল কর্ণধর। ধ্রুপদের বিষ্ণুপুর ঘরানা এবং যেহেতু আমার পূর্বপুরুষরা বিষ্ণুপুর থেকে, এবং খান্ডারবাণী ঘরানার একটি মূল সূত্র Hara Kutir. এই বাড়ি থেকে অনেকে তালিম নিয়েছেন। যদু ভট্ট যিনি একজন মায়েস্ট্রো থেকে শুরু করে গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়, যিনি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গানের গুরু, এই বাড়ি থেকে গান শিখেছিলেন। গঙ্গানারায়ণ চট্টোপাধ্যায়, যদু ভট্ট এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই গানের ঘরে যেখানে আপনি রেকর্ডিং করছেন বসে বন্দে মাতরমের একটা পোর্শন লিখেছিলেন। বাকি পোর্শনটা লেখা হয়েছিল একটি ঘাটে ইন চন্দননগর। এই গানের, আমাদের বাড়ি মূলত গানের বাড়ি, ধ্রুপদাঙ্গের বাড়ি, এবং আরো অনেক বিশিষ্ট আমাদের বেঙ্গল মিউজিক কনফারেন্স বসেছে, এখনো বসে, রেগুলার মিউজিক চর্চা হয়। আমিও সঙ্গীত শিখি, আমার গুরু অরুণ ভট্টাচার্য আরবিউ থেকে। এবং তাছাড়া আমাদের বাড়ি স্বাধীনতা সংগ্রামের সাথে খুব ক্লোজলি রিলেটেড। আমি গর্বসহ বলতে পারি যে কি আমার বাড়িতে কোনোদিন ব্রিটিশদের পদধূলি পড়েনি, বাকি বাড়ি Banedi Bari বা রাজবাড়িদের মতো। কারণ আমার তিন পুরুষ আগে আমার দাদুর বাবা দুর্গা প্রসাদ বন্দ্যোপাধ্যায়, ওনার ছদ্মনাম ছিল দুর্গা ব্যানার্জি, উনি নেতাজির গুপ্তচর ছিলেন, উনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির অপারেশনস দেখতেন বাংলাদেশে। নেতাজি ওনাকে ম্যাপে হাতে এঁকে দিয়েছিল কিভাবে পদ্মা পার করবে এক সময়, যখন ইন্ডো মানে ইন্ডিয়া পাকিস্তান ওয়ার বা প্রি ইন্ডিপেন্ডেন্স ওয়ার যখন শুরু হচ্ছে। এছাড়া আমার বাড়িতে বিনয় বাদল দীনেশ একটি পেছনে জেলখানা আছে, সেখানে আশ্রয় নিয়েছিলেন অপারেশন বিবিডি বাগের আগে, ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে যাতে ধরা না পড়ে। সম্ভবত উনিশশো পাঁচ কি দুই সালে হয়েছিল এটা, ডিসেম্বরের সাত তারিখকে। তখন ওনারা আগের দিন রাত্রিবেলা এখানে ওনাদের আশ্রয় দেওয়া হয়েছিল, যাতে ওনারা সাকসেসফুলি লুকিয়ে গা ঢাকা দিতে পারেন। এই ইতিহাস ছাড়া আমার বাড়িতে আপনাকে আগেই বললাম নুনের ব্যবসা হতো। তো আমাদের বাড়ির নিচে অনেক চ্যানেল আছে যেগুলো এখন কর্পোরেশন থেকে বন্ধ করে দিয়েছে মশার জন্য এবং চুরির জন্য। এই চ্যানেলগুলো পাথুরিয়াঘাটা তিনটে বড় রাজবাড়ি আছে, খেলাত ভবন, মনোমত ভবন, মল্লিক বাড়ি এবং আমাদের আমাদের এর মধ্যে চারটেতেই দুর্গাপুজো হয়। মল্লিক বাড়িতে রোটেট করে দুর্গাপুজো হয়, পালা পড়লে সোনার দুর্গা আসে। এই প্রত্যেকটি বাড়ির নিচ থেকে কিছু চ্যানেল ছিল, যে চ্যানেলগুলোকে একটা কমন জায়গায় মিট করতো। আমি আগেই বলছিলাম গঙ্গা কাছে, তো প্রত্যেক বাড়ির একটা লোগো থাকতো। আমাদের হরকুটিরের হ ছিল, খেলাতের খ ছিল, মনোমতর ম ছিল। এই লোগোগুলো স্ট্যাম্প থাকতো নৌকোতে। এবং আপনি নিচে গেলে দেখতে পারবেন যে সিমেট্রিক্যাল আমার বাড়িগুলো, আমাদের বাড়ি দুশো আটত্রিশটা জানলা দরজা, এই ঘর এবং ছিয়াত্তরটা ঘর, এবং এই এক একটা ঘর রেক্ট্যাঙ্গুলার শেপ যাতে নৌকো থাকতে পারে। তো নৌকো খালাসি তার বউকে নিয়ে ওখানে থাকতো, নৌকো নিয়ে। তারা এই নিচ থেকে চ্যানেল থেকে ফেলতো, ওখান থেকে জল নিয়ে এসে এই উপর দালানে শোকাতো। এইভাবে নুনের ব্যবসা হতো। আর ওপরের যে জালটা দেখছেন সেটা যাতে পাখি মুখ না দিতে পারে নুন শোকানোর সময়। আর মহিলারা দুর্গাপুজোর সময় সেই জালের ওপরে বড়ি ভাজা শোকায় এবং বড়ি তৈরি করে। আম এটা মূলত আমার বাড়ির বিজনেস অ্যাসপেক্টটা বললাম, এবং দুর্গাপুজোর তো একটা বিস্তারিত ব্যাপার আছে। তো আমাদের এই গানঘর, বিখ্যাত বৈঠকখানা ঘর, হরপ্রসাদ শাস্ত্রী, উনি হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, উনি ধ্রুপদের আসল মানে কর্ণধার, বিষ্ণুপুরী ঘরানা এবং খান্ডারবাণীর একটি মূল সূত্র। এই গানঘরেই বসে যদু ভট্ট উমানারায়ণ চট্টোপাধ্যায় তালিম নিয়েছিলেন এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাকিদের সকলের সাথে বন্দে মাতরমের একটি পোর্শন লিখে পরে যদু ভট্ট মহাশয় কপিরাইটসটা ট্রান্সফার করে দেয় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, যার জন্য আপনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের নামটা এত গ্লোরিফাইড ভাবে পান। ওনার থেকে কিছু নিয়ে নেওয়া না, বাট একসাথে জিনিসটা যুগলবন্দিটা এখান থেকে শুরু হয়েছিল। এবং হরপ্রসাদ শাস্ত্রী আমার পূর্বপুরুষ শুধু গান না, উনি তখনকার দিনের উনিশটা ভাষা জানতেন, Latin, Greek, French, English, Spanish সহ।
সব ভাষা জানতেন এবং ওনাকে তখনকার সরকার থেকে নেপালে পাঠানো হয়েছিল প্রচুর ধ্রুপদাঙ্গ এবং মিউজিকের কম্পোজিশন করতে। He was one of the most eminent scholars of his time, probably the most eminent eminent scholar. এবং ওনার হাত ধরেই এই গান, উনি সাধকও ছিলেন, উনি তান্ত্রিক ছিলেন, দেখতেই পাচ্ছেন গলায় রুদ্রাক্ষের। এবং ওনার খুব একটা অদ্ভুত একটি অলৌকিক ঘটনা হচ্ছে যে কি নিচে দালানে আহ ওনার সাথে ঠাকুরের সাক্ষাৎ। এই পাথুরিয়াঘাটায় প্রচুর ঠাকুরের পদধূলি পড়েছে, মল্লিক বাড়িতে পড়েছে, আমাদের বাড়িতে পড়েছে, এবং ঠাকুর সমাধিস্থ হয়েছে এই বাড়িতে। হরপ্রসাদ বাবু বাকি তান্ত্রিকদের মতন ছিলেন না, উনি ঘরোয়া গৃহস্থী ছিলেন, ওনার ওয়াইফ ছিল, না হলে তো অবশ্যই বংশবৃদ্ধি হতো না। কিন্তু উনি অ্যালুফ থাকতেন সবকিছু থেকে। উনি ওই মায়ের বেদিতে বসে গান গাইতেন। বাকি তান্ত্রিকরা যেমন সাধনা করে, উনি হাতে তানপুরা নিয়ে গান গাইতেন। এবং একদিন দেখেন ভোর সাড়ে চারটের সময় ঠাকুর শ্রী রামকৃষ্ণ একদল লোক নিয়ে লণ্ঠন নিয়ে ঢুকে আসে। তখন আমার পূর্বপুরুষ ওনাকে দেখে একটি গান কম্পোজ করে, কি হেরি নটবর রূপ সুন্দর ত্রিভঙ্গ ভঙ্গিমায় শ্যামা। এটি একটি খুব বিখ্যাত ধ্রুপদের গান, হরপ্রসাদ বাবুরই তৈরি। এই গানটি দেখে ঠাকুর এত বাকরুদ্ধ এবং মুগ্ধ হয়, হর হর বলে ওনাকে এগিয়ে গিয়ে জড়িয়ে ধরে আলিঙ্গন করেন এবং আমার দালানে উনি সমাধিস্থ হন। এটা একটি খুব গায়ে কাঁটা দেওয়ার মতন এক্সপিরিয়েন্স। এবং এটা শুধু পাথুরিয়া ঘাটাতেই খুব হয়েছে। এই সেম ইনসিডেন্টটা যদুলাল বাবুর বাড়িতে, যদুলাল মল্লিকের বাড়িতে হয়েছে, যেটা ওনারা কল্পতরু সময় সেলিব্রেট করেন বড় করে। আমাদের এটা হয়েছিল দুর্গাপুজোর আগে, তো আমরা দুর্গাপুজোর সময় সেলিব্রেট করি। আমার বাড়িতে দুশো আটত্রিশটা জানলা দরজা, এই বেলজিয়াম কাঁচ, আর এই পুরোটা অদ্ভুতভাবে সিমেট্রিক্যাল। এই আমার বংশ ফ্যামিলি ট্রি, যেটা আপনাকে বলেছিলাম, কেশব চক্রবর্তী বংশাবলী, উলিয়ামেল। এখানে নপুরুষ, আমার দাদু বাবা আর আমার নামটা আপডেট হয়নি, আমি বারোতম প্রজন্ম। আসলে আমার দা দাদু খুব কম বয়সে, অল্প বয়সে মারা গেছিল, তো তখন ভয়তে আর জিনিসটা দিদিমারা এগোয়নি। এদিক থেকে ছাদ চলে যাচ্ছে। আবার অন্দরমহলের দিকে আমরা যদি এগোই, এইটা জেলখানা, যেখানে বিনয় বাদল দিনেশ রাখা হয়েছিল। ওই দূরে দেখতে পাচ্ছেন একটি জেলখানা, আর পাশ থেকে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘুরঘুরিয়ে নিচ থেকে টানেল চলে যাচ্ছে, এসকেপ রুট। বাড়ির পেছনটা হচ্ছে আপনার বিবিডি বাগের দিকে, গণেশ টকির দিকে।
হুম।
তো এই সেই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ, পাঁচ ফুট উঁচু, যেটা শ্রী ঠাকুর শ্রী রামকৃষ্ণ ঠাকুর নিজে হাতে প্রতিষ্ঠা করেছিল হরপ্রসাদ বাবুর সাথে সাক্ষাৎ হওয়ার পর। আহ ইতিহাসে আছে যে ওনার নাম সিদ্ধেশ্বর মহারাজ, কারণ এখানে সিদ্ধি লাভ করেছিল হরপ্রসাদ বাবু, তাই সিদ্ধেশ্বর মহারাজ নাম। এবং এখনো প্রচলন আছে দেখি, দেখবেন আমাদের বাড়ির যদি নাট ভেতরের স্ট্রাকচারটা দেখেন অন্দরমহলের, মানে নাট মন্দিরের, এটা দক্ষিণেশ্বর কালীবাড়ির সাথে এক পাবেন। তার কারণ দক্ষিণেশ্বর কালীবাড়ি যে মূল কর্ণধর পূজারী রামকৃষ্ণদেব এবং হরপ্রসাদ বাবুর সাথে রেগুলার এতটাই বন্ধুত্ব ছিল যে কি বাড়ির স্ট্রাকচারেরও মিল হয়েছে তাই জন্য। এবং এখনো কথায় প্রচলনে আছে যে কি সিদ্ধেশ্বর মহারাজের পুজো এখানে কমপ্লিট না হলে দক্ষিণেশ্বরের পুজো কমপ্লিট হয় না। যেহেতু আপনাকে আগে বলেছিলাম কৃষ্ণপুর থেকে মানুষ এসেছিলেন আমাদের পূর্বপুরুষ। বাংলার সিংহের বদলে আছে বাংলার বিষ্ণুপুরের ঘোড়া বা ঘোটক, একটা সিংহ দেখতে পাচ্ছেন, ঘোড়া মার্কা সিংহ। আচ্ছা, আমাদের প্রচলন লক্ষ্মী সরস্বতী কোনো বাহন দেখতে পাচ্ছেন না, কারণ এটা স্বপ্নাদেশে পাওয়া। এবং কার্তিক গণেশের একটা খুব মজার ব্যাপার, কার্তিক গণেশের চক্ষুদান হয় বাড়ির গিন্নির কোলে, কার্তিক গণেশ খুলে বেরিয়ে আসে, ঠিক আছে, এনাদের তুলে। এটারও একটা প্রচলন আছে। হরপ্রসাদ বাবু একবার একটি অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠাকুরটা তোলার সময় না গণেশের পা ভেঙে গেছিল। তারপর থেকে হরপ্রসাদ বাবু এমন ভাবে করে দিয়েছিলেন কার্তিক গণেশ খুলে শিব শিবের কাছে পৌঁছে যাবে, মানে বাবার ছেলের কাছে, ছেলেরা বাবার কাছে পৌঁছে যাবে। তো ওনাদের চক্ষুদান এবং সাজানো হয় বাড়ির গিন্নির কোলে। আম একচালা ঠাকুর, খুব বিখ্যাত সাজ। এই যে বোতাম আংটি সাজ দেখতে পাচ্ছেন, এই সাজটি অন্য কোথাও নেই, এটা একটা বিলুপ্ত শিল্প, শিল্পটা শেষ হয়ে গেছে, কুমোরটুলিতেও নেই আর। কৃষ্ণনগরের মুকুট, কৃষ্ণনগরের সাজ। এবং এই যে বুকের কাজ দেখছেন, এটা কাঁচের পুঁতি দিয়ে, আহ এটা কি আংটি বলে, আংটির সাজ বলে, বোতাম আংটি ডাকের সাজ। এটি আরেকটি বাড়িতে হয়, ঠনঠনিয়া দত্ত বাড়ি, কিন্তু তাদেরও এই বছর থেকে বন্ধ হয়ে গেছে, কারণ যিনি করতেন উনি মারা গেছেন। আমরা এই আর্টটাকে ফরওয়ার্ড নিয়ে যাচ্ছি। একচালার ঠাকুর, আহ বরাবর ছ ফুট হাইট, সাজ নিয়ে সাত ফুট। এবং এই স্বপ্নাদেশে বড় বংশ পরম্পরায় সবকিছু চলে আসছে। আমাদের যে ঢাকি, তারা জয়রামবাটি থেকে আসে। এখন ওনার বয়স এইটি ফাইভ, উনি যখন তিন বছর বয়স ছিলেন উনি ছোটবেলায় ওনার দাদুর সাথে আসছেন কাশি বাজাতে, রুইদাস ফ্যামিলি। আমাদের যে পটুয়া তাপস পাল মহাশয়, উনি কৃষ্ণনগর থেকে কুমোরটুলিতে এখন কাজ করেন, উনিও বংশ পরম্পরায় পাঁচ পুরুষ ধরে চালিয়ে যাচ্ছেন। আমাদের যে ঠাকুর মশাই শুভেন্দু চৌদার, উনিও তিন পুরুষ ধরে করছেন। এইভাবে সবকিছুই বংশ পরম্পরায় চলে আসে। বলি হয় না, এমন না যে কি এখন হয় না, কোনো কালেই হয়নি, অথচ আমাদের কিন্তু তন্ত্রমতের পুজো।
আগে যখন আগে একানব্বই সালে নীলকণ্ঠ ব্যান হয়ে গেছিল, তার আগে উনিশশো এইটি নাইন সাল অব্দি নীলকণ্ঠ ছাড়া হতো। কোনোদিন বলি হয়নি, এমনকি চাল কুমড়ো বলিও হয়নি। আমাদের দরিদ্র নারায়ণ সেবা হয় নবমীর দিন, সিঁদুর খেলা, ধুনো পোড়ানো অষ্টমীর দিন, বিসর্জনের দিন তো অবশ্যই ধনুচি নাচ, প্রসেশন খুব বড় হয়, আমরা মশাল নিয়ে বেরোই, বারোটা ঢাক থাকে পালক দেওয়া। মা কিন্তু এখনো কাঁধে বিসর্জন যান, এমনকি ছিয়াত্তরের যখন বন্যা হয়েছিল তখনও মাকে কাঁধে নিয়ে যাওয়া হয়েছিল। বাড়ির ছেলেরাও কাঁধ দেয় মুটিয়াদের সাথে। আমরা কাছেই বড়বাজার ঘাট বা পিকে টেগোর ঘাটে বিসর্জন দিই। আরেকটা ইউনিক ব্যাপার হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর হচ্ছে প্রথম ঠাকুর যেটা জলে পড়ে কলকাতায়। কেন বলছি, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে আমাদের আড়াইটের মধ্যে বরণ, সাড়ে তিনটের মধ্যে, আড়াইটার থেকে সাড়ে তিনটের মধ্যে বরণ, সাড়ে তিনটের থেকে চারটের মধ্যে আমরা বেরিয়ে যাই, সাড়ে চারটের মধ্যে ঠাকুর বিসর্জন, আমরা পাঁচটার মধ্যে বাড়ি ফিরে আসি। কেন? কারণ আমাদের মা কোনোদিন সূর্যোদয় মানে সূর্যের মুখ দেখে না। তো আমাদের ফার্স্ট ঠাকুর যেটা জলে বিসর্জন যায় কাঁধে। এবং আমাদের ভোগের বৈশিষ্ট্য আছে অনেকগুলো। আমরা মাকে বিকেলে শীতলে লুচি দিই, লুচির সাথে বেগুন ভাজা এবং চন্দনী ক্ষীর। চন্দনী ক্ষীর হচ্ছে সেই ক্ষীর যেটা চন্দনের মতন রং, চিটে গুড়, চাবড়া এবং আখের গুড় দিয়ে হয়। এটা আমাদের বাড়ির রেসিপি, এটা ওয়েল কাভার্ড, আমি অনেক জায়গায় রান্নাও করেছি। আমাদের বাড়ির ছেলেরা রান্না করে, মেয়েরা করে না, এটাও একটা স্পেশাল ব্যাপার। সকালে আমরা যেহেতু ব্রাহ্মণ, আমরা অন্ন দিই মাকে, খিচুড়ি, পাঁচ ভাজা, ভাত, একদম আমিষ ভোগ, আপনার পোকার ডালনা, পনিরের তরকারি, চাটনি পাঁপড় বসে, বাড়িতেই বেয়ান বসে, বাড়িতেই মিষ্টি তৈরি হয়, লেডিগিনি, পান্তুয়া, রসগোল্লা। সকালে মাকে আলুর তরকারি এবং লুচি দেওয়া হয়, আটার লুচি, দুধ দেওয়া হয়, কাঁচা দুধ, গঙ্গা জল তো জলের বদলে গঙ্গা জল থাকে। অষ্টমীর দিন গোটা ফল থাকে, একশো আট কিলো চাল থাকে, বিশাল থালা, মানে সেটা ভরে দেওয়া হয় একান্ন রকম গোটা ফল দিয়ে। দশমীর দিন মা বাসি ভোগ খেয়ে যায়, পান্তা ভোগ আগের দিনের তৈরি।
কি বন্ধুরা, কেমন লাগলো এই সাড়ে তিনশো বছর পুরনো Hara Kutir দেখে আর তার কথা শুনে? গাটা ছমছম করছে তো? আমরা এমনিই হেরিটেজ নিয়ে কাজ করতে পছন্দ করি, তো তোমরা একবার কমেন্টে এসে আমাদের এই Hara Kutir কথা কেমন লাগলো একবার জানাবেন।
আরেকটা কথা, অনেক অনেক ধন্যবাদ মিস্টার Archisman Ray Banerjee কে। উনি এখনও হেরিটেজকে ভালোবাসেন, হেরিটেজের সঙ্গে আছেন আর হেরিটেজ নিয়ে নতুন চিন্তা করতেও পছন্দ করেন। আর শুধু উনি নয়, আমাদেরও উচিত আমাদের হেরিটেজকে বাঁচিয়ে রাখা আর হেরিটেজকে নিয়ে গর্ব ফিল করা। এটাই তোমাদের বলছি, তোমরাও আসো আমাদের সাথে হেরিটেজকে বাঁচিয়ে রাখতে। আজকের মতো এখানেই, দেখা হবে আগামী এপিসোডে। বেরিয়ে পড়লাম Hara Kutir থেকে।
ধন্যবাদ।
ধন্যবাদ।